সুতির কাশিমনগরে 24 দলীয় শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা। সুতির কাশিমনগরে জিয়াউর ফ্যান ক্লাবের উদ্যোগে আয়োজিত 24 দলীয় শর্ট বাউন্ডারি নকআউট ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন হলো আজ সন্ধ্যায়। এবছর এই টুর্নামেন্টটি দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। মাঠ ভর্তি দর্শকদের উপস্থিতি প্রমাণ করে খেলাধুলার প্রতি মানুষের আগ্রহ এখনও অমলিন। টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলা পরিষদের 7 নম্বর সদস্য মোহাম্মদ আজমাউর শেখ। ফিতে কেটে পায়রা উড়িয়ে খেলার শুভ সূচনা করেন তিনি। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন সভাপতি অসীম বাড়ি এবং পঞ্চায়েত প্রতিনিধি জিয়াউর রহমান, সমাজকর্মী দীপঙ্কর দাস, হাতিকুল শেখ, অসীম দাস ছাড়াও উপস্থিত ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। মোহাম্মদ আজমাউর শেখ বলেন, খুবই ভালো লাগছে যে জিয়াউর রহমান এরকম একটা উদ্যোগ নিয়েছেন। আজকের প্রজন্ম মোবাইল ফোনে ডুবে আছে। খেলাধুলার মাধ্যমে তাদের মোবাইলের আসক্তি থেকে মুক্ত করতে এই ধরনের টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। আমি এই উদ্যোগকে শুভেচ্ছা জানাই, জিয়াউর রহমানকে ধন্যবাদ জানাই। জিয়াউর রহমান জানান, গত বছর আমরা প্রথমবার এই টুর্নামেন্ট শুরু করেছিলাম, এবার দ্বিতীয় বছর। খেলাধুলা আমার ভীষণ প্রিয়, তাই জিয়াউর ফ্যান ক্লাবের পক্ষ থেকে এই টুর্নামেন্ট আয়োজন করছি, যাতে যুব সমাজ মোবাইল থেকে বেরিয়ে মাঠে আসে। উল্লেখ্য, এই টুর্নামেন্ট চলবে আগামীকাল পর্যন্ত। এলাকার ক্রীড়াপ্রেমী মানুষ খেলা উপভোগ করতে ভিড় জমিয়েছেন মাঠে। জিয়াউর রহমানের এই প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয়, যা খেলাধুলায় আরও সচেতনতা বাড়াবে।
জিয়াউর ফ্যান ক্লাবের উদ্যোগে সুতি থানার অন্তর্গত কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের কাশিমনগর গ্রামে আজকে 24 দলের একটা টিম নিয়ে শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা করা হলো এবং সাথে সাথে এই যে উদ্যোগ জিয়াউর ফ্যান ক্লাবের প্রত্যেক যারা সদস্য আছেন প্রত্যেককে আমি স্বাগত জানাই। এই কারণে স্বাগত জানাই যে বর্তমান পরিস্থিতিতে যে ইয়ং জেনারেশন আছে তারা মোবাইল প্রতি যে আসক্ত হয়েছে, তাদের খেলার প্রতি একটা আগ্রহ কমে গেছে। মোবাইলের প্রতি আসক্ত থেকে যাতে বেরিয়ে আসে, এই খেলার মাঠে যাতে ইয়ং জেনারেশন উদ্যোগী হয়, এইভাবে যাতে প্রতি বছরই, গত বছরও হয়েছিল, এই বছরও হচ্ছে, সামনে বছরও জিয়াউর ফ্যান ক্লাবের প্রত্যেক সদস্যকে বলবো তারা যাতে এই উদ্যোগটা প্রায় নিতে প্রতি বছরই নিতে থাকে, যাতে আমরা স্বাভাবিকভাবে যেটা ইয়ং জেনারেশন আছে খেলার দিকে যদি তারা ঠিকঠাকভাবে শরীর চর্চা করে এবং শরীর চর্চার মাধ্যমে মানুষের মস্তিষ্ক ঠিক থাকে এবং মস্তিষ্ক ঠিক থাকলে পড়াশোনার প্রতি একটা আগ্রহ থাকে।
দর্শকের ভিড় কেমন দেখছেন?
দর্শকের একটা ব্যাপক ভিড় আছে। আপনারা দেখছেন যে দর্শক প্রচুর পরিমাণে আছে। রাত্রি 7টা থেকে সকাল প্রায় 10টা পর্যন্ত এই খেলা চলবে। আশা করি দর্শক প্রত্যেকেই থাকবেন এবং এই খেলার উপভোগ করবেন।
আপনার নাম পরিচয়?
আমি মোহাম্মদ আজমাউর শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য।
শর্ট বাউন্ডারি খেলা
24টা টিম নকআউট। তো আজকে দ্বিতীয় বছর চলছে খেলা। খেলায় ব্যাপক সাড়া দিচ্ছে এবং যুবক ছেলেরা যে মোবাইলের প্রতি আকর্ষণ, সে আকর্ষণ থেকে দূরে থেকে এই খেলার মাঠে এসে হাজির হয়েছে হাজার হাজার দর্শক। হ্যাঁ, এবং আমাদের 7 নম্বর জেলা পরিষদের মেম্বার উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন অঞ্চল প্রেসিডেন্ট অসীম বাড়ি এবং কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের মেম্বারগণ।
কেমন লাগছে যে এরকম একটা খেলা করাচ্ছে?
ভালো লাগছে এবং দর্শকদেরও উত্তেজনা, হ্যাঁ, তাদের আমেজ, খুব সুন্দর পরিবেশ, ভালো লাগছে।
কিভাবে উদ্বোধন করলেন?
উদ্বোধন বরণ করে ফিতা কেটে এবং কবিতর উড়িয়ে উদ্বোধন করা হলো বল খেলে।
আচ্ছা, প্রথম খেলা কার সঙ্গে হচ্ছে? কার?
লটারিতে হবে, এখনই লটারি হবে। হ্যাঁ, 4-5 মিনিটের মধ্যে জানতে পারা যাবে সেটা।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম জিয়াউর রহমান, কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি।
কি নামে খেলা হচ্ছে?
জিয়াউর ফ্যান ক্লাব নামে।
এবারে দ্বিতীয়তম।
এবার দ্বিতীয়তম।